নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য।
ক্লিনিক, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মলমূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও CT scan, digital X-ray, USG, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন 9883929780 এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, 95 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।
হুমায়ুন কবিরের বাবরি শিলান্যাস নিয়ে অশান্তির আশঙ্কা। কলকাতা হাইকোর্টের নির্দেশ মতো এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে তৎপর রাজ্য প্রশাসন। শুক্রবার বেলা বাড়তে না বাড়তেই এলাকায় পৌঁছায় র্যাব ও পুলিশ, চলে টহলদারি। শনিবার সকালে নিরাপত্তা আরও আঁটোসাঁটো করা হয়েছে। এদিকে ইতিমধ্যে বাবরি মসজিদের শিলান্যাসের জন্য নির্বাচিত জমিতে পৌঁছে গিয়েছিলেন খোদ হুমায়ুন কবির। ভিন জেলা থেকে আসা প্রত্যেককে শান্তি শৃঙ্খলা বজায় রাখার বার্তা দিয়েছেন তিনি। একটি 25 বিঘা জমিতে মসজিদের শিলান্যাসের অনুষ্ঠান হচ্ছে। শনিবার বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো। জেলার বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষদের মাথায় করে ইট নিয়ে যেতেও দেখা যায়। রেজিনগরের মাঠে উপচে পড়া মানুষের ভিড়ও লক্ষ্য করা যায়। ফের বিরাট সাফল্য বিএসএফ এর। পাচারের আগেই বিপুল পরিমাণ সোনার বিস্কুট উদ্ধার হলো। ঘটনাটি ঘটেছে নদিয়ার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের বানপুর সীমান্তে। গ্রেপ্তার করা হয়েছে এক পাচারকারীকে। উদ্ধার হওয়া সোনার বাজার মূল্য প্রায় 5.5 কোটি টাকা। দিন কয়েক আগেও নদিয়ার সীমান্তে প্রচুর সংখ্যায় সোনার বিস্কুট উদ্ধার করা হয়েছিল। এবার এক ভিন্ন ঘটনা সামনে এলো বাংলায়। নবদ্বীপের স্বরূপগঞ্জ পঞ্চায়েতের রেল কলোনির এলাকায় রাতভর পথে পড়ে থাকা এক সদ্যজাতকে পাহারা দিল কয়েকটি সারমেয়। এই ঘটনার সাক্ষী ওই এলাকার মানুষ। কেউ বা কারা অন্ধকার শীতের রাতে শিশুটিকে ফেলে চলে যায়। মধ্যরাতে পাড়ার কেউ কেউ কান্নার শব্দও শুনতে পেয়েছিল। যেহেতু এলাকায় শিয়ালের উৎপাত আছে, তাই মানব শিশুর কান্না ধরতেই পারেননি কেউ। সবচেয়ে বড় কথা, মানুষ যখন চূড়ান্ত অমানবিকতার পরিচয় দিয়েছে, সেই সময় সদ্যজাতর অভিভাবক হয়ে উঠল সারমেয়। কার্যত সারমেয়রাই প্রাণ রক্ষা করল সদ্যজাতর। সকালে শিশুটিকে উদ্ধার করে নবদ্বীপ মহেশগঞ্জ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। নবজাতক বর্তমানে সুস্থ রয়েছে বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। এই খবরের সঙ্গেই শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।